থেকে 20তম গ্রেডের বিভিন্ন চাকরি পরীক্ষায় নিয়মিত যে গণিত কোর্সে ফ্রি গণিত কোর্সের আয়োজন করা হয়েছে জবস হেল্পলাইন পেজের পক্ষ থেকে, সেই ক্লাসে আজকে আমরা হাজির হয়েছি। আজকের টপিক আছে ক্লাস নাম্বার 4 এবং আজকের টপিক হলো লসাগু পার্ট 1। এখানে 28টি প্রশ্ন আছে। প্রাইমারি পরীক্ষার যে বেসিক ধরে আমরা করছি ক্লাসগুলো, সেই ক্লাসগুলোর অংশ। তো আজকে আমরা লসাগু করার ক্লাস শুরু করব এবং লসাগুর অঙ্কগুলোর সমাধান দেখিয়ে দিব এবং আমরা এগুলো অনুশীলন করব যেন আমাদের লসাগু বেস কোনো কমন টপিক থেকে প্রশ্ন আসলে প্রাইমারি নিবন্ধন সহ যে কোনো চাকরি পরীক্ষায় আমরা এইগুলো সহজে করে ফেলতে পারি। এবং আমাদের এই ফ্রি গণিত কোর্সের সাথে উপস্থিত থাকলে আশা করি যে সকল চাকরি পরীক্ষায় গণিতের যে টেনশন সেখান থেকে আপনারা বেরোতে পারবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন ইতিমধ্যে তাদেরকে স্বাগতম, যারা যুক্ত হবেন তাদেরকেও স্বাগতম। আজকে বিএনএফির একটি ক্লাস অনুষ্ঠিত হলো, পরীক্ষা অনুষ্ঠিত হলো, সেই পরীক্ষা যারা দিয়ে বাড়ি ফিরতেছেন তাদের জন্য শুভকামনা রইল। যারা যারা আছেন, যারা যারা যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন, লাইক করবেন, যেন আমি বুঝতে পারি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা ভিডিওটি। তো আমি আজকে লসাগু টপিক থেকে প্রশ্নগুলো করাবো এবং বিগত সালের প্রাইমারি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব লসাগু টপিক থেকে। প্রথম দিকে যেহেতু উপস্থিতি কম, তাই আমরা শেষ অঙ্ক থেকে শুরু করব, অর্থাৎ পুরাতন যে অঙ্কগুলো সেখান থেকে শুরু করব এবং একে একে আমরা প্রথম দিকে ধাবিত হব। এরপরে দেখেন ভগ্নাংশ আছে, এই যে ভগ্নাংশ, তারপরে বর্গমূল, এভাবে টপিক ওয়াইজ প্রাইমারিতে যে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা করাবো। তাহলে আজকে আমাদের প্রথম যে অঙ্কটি আছে সেটি হচ্ছে 28 নম্বর অঙ্ক। আমরা মোট 28টি অঙ্ক শেষ করব দুইটি ক্লাসে ইনশাআল্লাহ করার চেষ্টা করব। যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করবেন, কথা আস্তে শুনতে পাচ্ছেন না জোরে শুনতে পাচ্ছেন এবং ভিডিও দেখতে পাচ্ছেন কিনা। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 42 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 49, দ্বিতীয় সংখ্যাটি কত? এ ধরনের অঙ্ক বিশেষ করে 16 গ্রেডের চাকরি পরীক্ষায় খুব দিয়ে থাকে এবং হচ্ছে 16 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষায় দিয়ে থাকে এবং প্রাইমারি নিবন্ধনকে দিয়ে থাকে। এই অঙ্কটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010 এ দিয়েছিল, অর্থাৎ এই অঙ্কটি প্রাইমারি পরীক্ষায় দিয়েছিল 2010 সালে। তাহলে এই অঙ্কগুলাই রিপিট করে, বারবার রিপিট করে। এমন এই অঙ্কটি প্রাইমারিতে রিপিট করতে পারে অথবা নিবন্ধনে রিপিট করতে পারে, কলেজ নিবন্ধনের কলেজ সেকশন অথবা হচ্ছে স্কুল অথবা স্কুল পর্যায়ে 2-তে এই পরীক্ষার প্রশ্নগুলো দিতে পারে। আমরা যদি প্রাইমারি প্রশ্ন থেকে বেসিক ধরে কোনো চাকরি পরীক্ষার প্রিপারেশনটা নিই, তাহলে ইনশাল্লাহ আমাদের চাকরি পরীক্ষার প্রিপারেশনটা শক্ত হবে এবং আমরা সহজে উতরায় যেতে পারবো পরবর্তী ধাপগুলো। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? অনেকেই লাইভে যুক্ত হয়েছেন ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি, তারা দয়া করে কমেন্ট করবেন অথবা লাইক, কমেন্ট, শেয়ার বা রিয়াকশন দিবেন, যেন আমি বুঝতে পারি যে অঙ্কটি বা আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন। তাহলে আমি অঙ্ক করা শুরু করব। আমি যাচ্ছি প্রথম যে অঙ্কটি করবো সেটা হচ্ছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 42 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 49। দ্বিতীয় সংখ্যাটি কত? আমি অঙ্ক শুরু করলাম করা। এখানে প্রথম দুটো সংখ্যার গুণফল 42 এবং প্রথম দ্বিতীয় সংখ্যার গুণফল 42, অর্থাৎ এ গুণিতক বি সমান সমান হচ্ছে 42। দেখেন আপনারা বুঝছেন। তারপরে আবার বি গুণিতক সি, এটা প্রথম এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, কত? 49। ঠিক আছে, তাহলে আমরা যদি এ বি আর বি সি, অর্থাৎ এ বি সি এখান থেকে যদি আমরা কমন ফেক করি, তাহলে হচ্ছে আমাদের উভয় পক্ষে কি আছে? কমন আছে, বি কমন আছে, অর্থাৎ দুই পাশে বি কমন আছে। অর্থাৎ এটা কি আমরা এ বি সি নির্ণয় করব না, আমরা শুধু বি নির্ণয় করব। তাহলে যদি একটা নির্ণয় করতে হয় অনেকগুলো ইয়ে থেকে, উভয় পাশে যেটা কম আছে সেটা যদি নির্ণয় করতে হয় তাহলে সেটাকে গসাগু বলে। তাহলে আমরা সেটা গসাগু। যদি আমাদের সবগুলো নির্ণয় করতে হতো, সবগুলোর গুণফল, তাহলে হচ্ছে এ বি সি হইতো। সিফাত কমেন্ট করেছিলেন, আপনি কমেন্ট ডিলিট করে দিয়েছেন, আপনি হয়তো খারাপ কমেন্ট করেছিলেন। আমার এইসব খারাপ মানুষ দরকার নাই। আপনাদের যাদের ক্লাস প্রয়োজন তারা অবশ্যই ক্লাস করবে এবং শিখবে। তাহলে আমরা এখান থেকে কি করবো, যেহেতু দুই পাশেই কমন আছে গরিষ্ঠ বিষয়টা, বি বিষয়টা গরিষ্ঠ, তাহলে এটাকে আমরা 42 এবং হচ্ছে 49কে গসাগু করব। গসাগু করার নিয়মটা এরকম। তাহলে আমরা এখানে 2 দ্বারা দিয়ে দেখবো হয় কিনা। দেখেন এখানে 2 দ্বারা হয় না, 2 দ্বারা শুধুমাত্র 42 হয়, 49 হয় না। 3 দ্বারা 42 হয়, 3 দ্বারা 49 হয় না, শেষে থাকে 19। ঠিক আছে, তাহলে হচ্ছে হয় না। তারপরে হচ্ছে 4 দ্বারাও এটা হয় না, 5 দ্বারা এটা হয় না, এটা হয় না।
6 7 42 হয়।
6 7 42 হয় এবং 6 8 48 হয়, হয় না। 7 দ্বারা কত হয়? 7 7 6 7 42 এবং 7 7 49, তাহলে এটা 7 দ্বারা হয়। 6 7 42, 7 7 49, এখানে আবার যায় না। এখানে লসাগু নির্ণয় করলে অনেক কিছু হবে, কিন্তু আমাদের যেহেতু এ বি দুই পাশেই কমন আছে, দুই অঙ্কেই কমন আছে, তাহলে আমাদের বি নির্ণয় করতে বলছে, যে দ্বিতীয় সংখ্যাটি নির্ণয় করতে বলছে, তাই আমরা শুধুমাত্র 7 নির্ণয় করব বা শুধুমাত্র গসাগুটা নির্ণয় করব। এটা কোন ক্লাসের অঙ্ক? এটা হচ্ছে ক্লাস 5 থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত অঙ্ক, কিন্তু আমরা এখন করতেছি বাংলাদেশের বিভিন্ন চাকরি পরীক্ষার অঙ্ক, বিশেষ করে প্রাইমারি চাকরি পরীক্ষার অঙ্ক। এই অঙ্কটি মিথুন দা আপনি কমেন্ট করেছেন কোন ক্লাসের অঙ্ক। এটা হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010 এর অঙ্ক। আমাদের এখানে শুধুমাত্র চাকরির অঙ্কগুলো করানো হয়। অবশ্য চাকরির অঙ্ক করানোর সময় দেখা যায় যে বিভিন্ন অঙ্কগুলো আমাদের বাংলাদেশের বিভিন্ন ক্লাসের পরীক্ষায় বা বইয়ের অঙ্কগুলো হুবহু তুলে থাকে, তাই আমরা সেই বইয়ের অঙ্কগুলো না করিয়ে শুধুমাত্র চাকরি পরীক্ষার অঙ্কগুলো করাই। যেহেতু আমাদের পেজের উদ্দেশ্য হলো বাংলাদেশের বিভিন্ন চাকরি পরীক্ষায় যারা অংশগ্রহণ করে তাদের প্রাইমারি নিবন্ধন সহ অন্যান্য চাকরি পরীক্ষায় গণিতের যে সমস্যা থাকে সেগুলো এই কোর্সের মাধ্যমে সমাধান করা। তাহলে মিথুন দা আপনি হয়তো আপনার উত্তর পেয়েছেন, কমেন্ট করবেন আপনার উত্তর পেয়েছেন কিনা। তাহলে আমরা এখান থেকে 28 নম্বর অঙ্কের উত্তরে পৌঁছাইছি 7। তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? 7। আপনারা যদি এটা বুঝতে না পারেন তাহলে আপনারা কি বুঝতে পেরেছেন অঙ্কটি 7 বের করলাম কিভাবে? এখানে আরেকটা মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন, আরেকটা মাধ্যমে আপনারা এই অঙ্কটা করতে পারবেন, সেটা হলো 42-এর মানটা বের করবেন, কত দিয়ে গুণ করলে 42 হয় এবং কত কত গুণ করলে 49 হয়। দেখেন 42 হয় এইভাবে, 1, এখানে আছে 5 6 7 8। অপশন টেস্ট করবো আমরা, এমসিকিউ যেহেতু পরীক্ষা প্রিপারেশন নিচ্ছি তাহলে অপশন টেস্ট আমাদের শিখতে হবে, ঠিক আছে। তাহলে 5 6 কত হয়, বা 5 গুণিতক 42 হয় না, 6 গুণিতক 42 হয়, 6 7 42। তাহলে আমরা প্রথম ধাপে পেলাম 6 7। দেখেন ভালো করে খেয়াল করেন, 6 8 48, 5 8 40, 7 8 56, অর্থাৎ 42 হয় না, 49-এর জায়গায় যাব। এখন আমরা 49-এর জায়গায় যাবো, 5 5 25, 6 6 36, 7 7 49, 8 8 64। তাহলে এখান থেকে শুধুমাত্র উভয় পক্ষে গুণ করলে আমরা পাচ্ছি 7 আর 7। দেখেন ভালো করে খেয়াল করুন, 7 7 49 পাচ্ছি সেকেন্ড জায়গায়। এখানে 42-এর জন্য পাচ্ছি এটা, আর 42-এর জন্য পাচ্ছি এটা, আর 49-এর জন্য পাচ্ছি হচ্ছে 7 7। তাহলে এই দুটোর ভিতরে কমন আছে কোনটা? 7 আর 7 কমন আছে। তাহলে এখানে আমাদের দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটি 6 7 42, 7 7 49, এই দ্বিতীয় সংখ্যাটি 7, ঠিক আছে। তৃতীয় সংখ্যাটি আলাদা হয়ে যেতে পারে।
এরপরে আমরা আসব দুইটি সংখ্যার গুণফল। আপনাদের এই অঙ্ক নিয়ে কোনো প্রশ্ন আছে? এই অঙ্কটি প্রাইমারি পরীক্ষায় সহ নিবন্ধন পরীক্ষায় কিন্তু এই অঙ্ক দিয়ে থাকে, বিভিন্ন চাকরি পরীক্ষায় অঙ্ক দিয়ে থাকে এবং এমসিকিউ দেয়, রিটার্ন আকারে দেয় না। তাহলে আমরা পরবর্তী অঙ্কতে চলে যাচ্ছি। দুটি সংখ্যার গুণফল 315, সংখ্যা দুটির লসাগু 105 হলে গসাগু কত? এই অঙ্কটি খুব সহজ, একটি সূত্রের মাধ্যমে আপনারা করে ফেলতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু নাই। এই ধরনের অঙ্ক দিয়ে থাকে, ঠিক আছে। এই ধরনের এই অঙ্কটি এসেছিল প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2013। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? যারা যারা ক্লাসে আছেন তারা কমেন্ট করুন। তাহলে এই অঙ্কগুলো সবগুলো অঙ্ক আপনারা একইভাবে করবেন। এই একই ধাঁচের অঙ্ক অনেক দিবে, ঘুরে ফিরে এই একই ধাঁচের অঙ্ক আসবে। দুটি সংখ্যার গুণফল এত, দুটি সংখ্যার লসাগু এত, গসাগু কত। আবার দিবে হচ্ছে একটি সংখ্যা এত, লসাগু এত, গসাগু এত, অপর সংখ্যাটি কত। আবার দিবে যে এরকম ভাবে অঙ্কগুলো দিয়ে থাকে, ঠিক আছে। এখানে দুটি সংখ্যা দেওয়া থাকলে বা গুণফল দেওয়া থাকলে, দুটি সংখ্যা অথবা গুণফল দেওয়া থাকবে, এখানে লসাগু গসাগু দেওয়া থাকবে, যে কোনো একটা মিসিং থাকবে। তাহলে আপনারা এই একই সূত্র দিয়ে সবগুলো অঙ্ক করে ফেলতে পারবেন। তাহলে আমরা কিভাবে করব? সংখ্যা দ্বয়ের উত্তরপত্র দিলে তো হয় ভাই, কিন্তু উত্তরপত্র দিয়ে আপনারা বুঝবেন না, শুধুমাত্র গুণফল। সংখ্যাদের গুণফল কি হয়? লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু করলে উত্তর হয়। অর্থাৎ সংখ্যা হয় কি আমার এ গুণন বি, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা, ঠিক আছে। তাহলে লসাগু গসাগু। তাহলে এখানে আমাদের মিসিংটা কি? এখানে দুটি সংখ্যা গুণফল দেওয়া আছে, এ গুণন বি দেওয়া আছে, সংখ্যার মান দেওয়া নাই, মান চাইনি, সমস্যা নাই। লসাগু হচ্ছে 105, গসাগু কত? তাহলে আমরা কি করব? এ পাশে গুণ অবস্থায়, এ পাশে গুণ অবস্থায়, তাহলে গসাগু এ পাশে গুণ অবস্থায় আছে। আমরা বোঝার জন্য আপনাদের উল্টা করে লিখি, গসাগু গুণ গসাগু। তাহলে এই লসাগু গুণ গসাগু, ঠিক আছে। এটা আমরা এই লাইনটাই উল্টা করে লিখলাম যেন সহজে বুঝতে পারে। তাহলে আমি নির্ণয় করতে বলছি এখানে দেখেন গসাগু কত, গসাগু নির্ণয় করতে বলছি। তাহলে গসাগু এ পাশে রাখলাম, গসাগু রাখলাম, এ গুণন বি। এখন দেখেন এই লসাগু গসাগুর সাথে গুণ অবস্থায় ছিল, তাহলে এই পাশে গেলে পার্শ্ব পরিবর্তন করলে কি হবে? ভাগ হয়ে যাবে। আবার এটাকে ভাগ না বলে আমরা বলতে পারি উভয় পক্ষকে যদি আমরা লসাগু দ্বারা ভাগ করি, তাহলে একে লসাগু দ্বারা ভাগ করলাম, একে লসাগু দ্বারা ভাগ করলাম, তাহলে এই লসাগু লসাগু ভাগ কাটা যাবে আর এখানে লসাগু থেকে যাবে। আপনারা কি বুঝতে পেরেছেন? যারা আমাদের ভিডিওতে আছেন, লাইভে ক্লাস করতেছেন, তারা একটু রিয়াকশন করবেন, রিয়াকশন দিবেন, লাইক দিবেন অথবা কমেন্ট করবেন আপনারা কথা বুঝতে পারছেন কিনা, অঙ্ক ঠিক আছে কিনা, বুঝতে পারছেন কিনা, কমেন্ট করুন। তাহলে আমি পরবর্তী ধাপে চলে যাব।
তাহলে গসাগুটা আমরা নির্ণয় করবো। এখানে আমাদের দুই সংখ্যার গুণফল দেওয়া আছে 315, আর লসাগু দেওয়া আছে 105। 105 এক ভাগ করলে হয় 3, তাহলে উত্তর হলো 3। ঠিক আছে, আপনারা কি অঙ্কটা বুঝতে পেরেছেন? যত ধরনের অঙ্ক থাকবে এখানে এ অথবা বি মিসিং থাকতে পারে। এখানে এই যে সূত্রটা আছে এই সূত্রে এ বি অথবা লসাগু গসাগু যে কোনো একটা মিসিং থাকতে পারে। যেটা মিসিং থাকবে আপনারা সেটা নির্ণয় করবেন এখান থেকে যেটা মিসিং থাকবে সেটা নির্ণয় করবেন, কিন্তু অঙ্কটা এরকমই হবে। এখানে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, অথবা একটা সংখ্যা দেওয়া থাকতে এ আর একটা সংখ্যা বি দেওয়া থাকতে পারে আলাদা আলাদা, তখনও এই একইভাবে অঙ্কটি করতে হবে। তাহলে আমি 27 নম্বর অঙ্কটা শেষ করলাম। এবার আমরা যাব 26 নম্বর অঙ্কে। 26 নম্বর অঙ্কটি প্রাইমারি পরীক্ষা 2014 সালে এসেছিল। প্রাক প্রাথমিক সহকারী নিয়োগ পরীক্ষা 2014 সালে এই অঙ্কটি এসেছিল। এই অঙ্কটি আমরা এখন শুরু করব। যারা ক্লাসে আছেন, যারা পরবর্তীতে ক্লাস করবেন, তাদের জন্য অবশ্যই এই অঙ্কগুলো আশীর্বাদ হয়ে দাঁড়াবে, কারণ সামনে প্রাইমারি পরীক্ষা আছে এবং নিবন্ধন পরীক্ষা 19তম দরজায় নক করতেছে। এখন লেখা আছে দুটি সংখ্যার অনুপাত 5:7। দুটি সংখ্যার অনুপাত কত? 5:7, এবং তাদের গসাগু ও 6 হলে দুটি সংখ্যার লসাগু কত? ঠিক আছে, তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করব? আমরা অনুপাতটার মানটাই গুণ করে ফেলবো। অনুপাতের মানটা গুণ করে ফেলবো, গুণ করার পরে পরবর্তী ধাপে আগাবো। তাহলে আমরা এখানে গসাগু আছে লসাগু। দেখেন লসাগুর বিষয়টা কি? লসাগু হলো সবগুলোর গুণফল। আর আমরা আগে যে সূত্রটা লিখলাম সেই সূত্র অনুযায়ী যাইতে পারি অবশ্যই। তাহলে সে আগের সূত্রটা ছিল এ বি, এগুলো ছিল হচ্ছে পূর্ণ মান আর এগুলো ছিল লসাগু। কিন্তু এখানে তো আছে সাধারণ অনুপাত, দুটি সংখ্যার সাধারণ অনুপাত। অর্থাৎ ধরেন আমি এখানে লিখতে পারি যে 30 আর এখানে লিখলাম 42। তাহলে 5 দিয়ে যদি ভাগ করি 6 যায় না, এইভাবে না, 5 7 35, অর্থাৎ 5 এবং 7 এই দুটা দ্বারাই ভাগ গেছে, যাওয়ার পরে আর ভাগ যায়নি। তাহলে অনুপাতটা হচ্ছে এটা, এটা গসাগু 6 দেওয়া আছে। তাহলে এখানে সহজভাবে করতে হবে কি, যে যেহেতু লসাগু সকল অনুপাতের গুণফল বা সকল ভাজ্যের গুণফল, অর্থাৎ এক্স ওয়াই জেড আমাদের যতগুলো ইয়ে আসবে, এরকম আসবে, ভাজ্য আসবে, সবগুলো ভাজ্যের গুণফল হলো লসাগু। আর গসাগু হলো যতগুলাকে সর্বনিম্ন লসাগু। এই ধরেন যে একটা সংখ্যা 42, 40, 38 ভাগ করলাম এক্স ওয়াই, তারপরে এ বি সি। এখন আমরা যদি এখান থেকে লসাগু গসাগু নির্ণয় করি, তাহলে লসাগু নির্ণয় করার বেলায় X Y A B C সবগুলা গুণ করতে হবে, কিন্তু গসাগু নির্ণয়ের বেলায় সবগুলাতে কমন আছে কোনগুলো, এক্স ওয়াই সবগুলাতে কমন ছিল, তাই এক্স ওয়াই গুণ করতে হবে। এখন আমাদের বলছে যে অনুপাত 5 6, অর্থাৎ অনুপাত মানে কিন্তু ভাগ যায়, অর্থাৎ এই এক্স ওয়াই জেড এগুলো হচ্ছে দেওয়া আছে, আর X Y A B C দেওয়া আছে, আর আপনাকে বলেছে গসাগু 6, তাহলে এই এ বি সি ডি সবগুলা দেওয়া আছে, করেছে বলতে লসাগু নির্ণয় করতে, অর্থাৎ সবগুলা গুণ করে দেবো, যা হবে তাই হবে লসাগু। তাহলে হচ্ছে 5 গুণন 6 গুণন 7, তাহলে হলো 5 5 6 30, 3 7 21, 210। এর পরবর্তী যে অঙ্কটি দেওয়া আছে, এই অঙ্কটি বুঝতে পেরেছেন কিনা যারা লাইভে আছেন তারা কমেন্ট করবেন। এর পরবর্তী যে অঙ্কটি দেওয়া আছে সেই অঙ্কটি হলো কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 102 186 কে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে। অর্থাৎ এমন একটা সংখ্যা নির্ণয় করতে হবে আপনার, যে সংখ্যা দিয়ে 106 কে এবং 186 কে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে। এই অঙ্কটি প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2014-তে এসেছিল। এই ধরনের অঙ্ক প্রায় দিয়ে থাকে। তাহলে আমরা এই ধরনের অঙ্ক নির্ণয় করার বেলায় এটা ক্লাস 5 এর একটা অঙ্ক এবং হচ্ছে 6 7 8 পর্যন্ত এই অঙ্কগুলো আছে। তাহলে এই অঙ্ক নির্ণয় করার বেলায় আমরা সহজেই, যেহেতু অবশিষ্ট থাকবে একটা সংখ্যার কথা বলা আছে, সেই অবশিষ্ট সংখ্যা আমরা বিয়োগ করে দিব। 102 মাইনাস 6, 186 মাইনাস 6 বিয়োগ করে দেওয়ার পরে আমরা তার গসাগু নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে কত থাকে, এখানে থাকে 96, এখানে থাকে 180। তাহলে 96 এবং 180 প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে। যদি লসাগু দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আসবে না, ভাগ আসবে না, তাহলে আমাদের লসাগু করতে হবে। তাহলে এই 96 180 যদি আমরা গসাগু করি তাহলে আমাদের উত্তর আসবে। তাহলে গসাগু করলে আমরা 2 দিয়ে করতে পারি, 2 96 কত হয়, 45, 46, 47, 48, 48, 180, 90, 90, 180, জোড় আছে, আবার 2 দিয়ে ভাগ দেবো, 24, 45। তাহলে আর যায় না, আর যায় আর যায় না, 2 দিয়ে আর যায় না, 3 দিয়ে 3 আসছে 24, আর এখানে যায় হচ্ছে আপনার 3 1 3, 3 5 15, 3 15 45, এটা হচ্ছে 8 আর এটা হলো 15, আর যায় না, অর্থাৎ গসাগু হয় 2 2 2 3 সমান 4 3 সমান 12। উত্তর হলো তাহলে 12। 12 দ্বারা যদি আপনি 102 কে ভাগ করেন তাহলে 6 অবশিষ্ট থাকবে, 186 কে ভাগ করেন তাহলে 6 অবশিষ্ট থাকবে। তার পরবর্তী যে অঙ্ক যাবো আমরা, সেটা অঙ্কটি বুঝতে পেরেছেন কিনা কমেন্ট করতে পারেন আপনারা, কমেন্ট সেকশন খোলা আছে। পরবর্তী অঙ্ক যাব, সেটা হচ্ছে 24 নম্বর অঙ্ক। আমাদের 25 নম্বর অঙ্ক শেষ, এখন আমরা 24 নম্বর অঙ্ক যাব। আমরা যাবো এখন কত নম্বর অঙ্ক? 24 নম্বর অঙ্ক। 24 নম্বর অঙ্কটি পড়ে নিন। একটা অঙ্ক সুন্দরভাবে করার জন্য প্রথমে হচ্ছে আপনার অঙ্কটি পড়া শিখতে হবে। অঙ্ক যদি পড়া শিখতে না পারেন তাহলে অঙ্ক আপনারা করতে পারবেন না। যারা লাইভ আছেন তারা কমেন্ট করুন, তারা আবার অঙ্ক আপনাদের ভালো লাগতেছে কিনা, অঙ্কর ক্লাসটি আপনারা উপভোগ করছেন কিনা, ফ্রি গণিত কোর্স উপভোগ করছেন কিনা। আমরা এখন যাব, দেখেন এখানে অঙ্কটা পড়বো। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18, 24 দ্বারা বিভাজ্য হবে। এখানে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকে, গসাগু নির্ণয় করলাম আর বিভাজ্য হবে বলছে, তাহলে একটা সংখ্যা বের করতে হবে, এই সংখ্যাকে এত দ্বারা ভাগ করতে হবে। আর এখানে কোন সংখ্যাকে সংখ্যা দিয়ে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এতকে ভাগ করলে, আর এখানে এত দ্বারা বিভাজ্য, অর্থাৎ এখানে ভাজ্য নির্ণয় করতে হবে আর এখানে ভাজক নির্ণয় করতে হবে। যখন ভাজ্য নির্ণয় করতে বলবে তখন আমাদের গসাগুর পথ যাবে, আর যখন ভাজক নির্ণয় করতে বলবে তখন আমাদের এভাবে করতে হবে। তাহলে এছাড়া আরাম দিচ্ছে, আমরা এই অঙ্কটি করে আজকে শেষ করে দিব। এখন আমাদের বলছে যে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগ করা দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখানে এমন একটা সংখ্যা নির্ণয় করবো তার সাথে 2 যোগ করবো এবং 2 যোগ করলে প্রত্যেকবার এত দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আমরা এখান থেকে যে উত্তরটা আসবে সেখানে তো যোগ করতে পারবো না, আবার 2 বিয়োগ করবো, বিয়োগ করে দিলে তার সাথে 2 যোগ করলে 72 হবে। অর্থাৎ আমরা 12, 18, 24 লিখলাম। লেখার পরে এর লসাগু নির্ণয় করবো। লসাগু নির্ণয় করার পরে যেটা আসবে সেখান থেকে 2 বিয়োগ করে দেবো, তাহলে উত্তর পেয়ে যাবো। তাহলে 2 6 দুগুণ 12 9 8 12 দুগুণ 24, তাহলে দুটো জোড় আছে, 3 দুগুণ 6, 9, 6, আর জোড় নাই বিজোড়, 3 দিয়ে ভাগ দেবো 1 3 2, তাহলে লসাগু কত আসে 2 গুণ 2 গুণ 3 গুণ 1 গুণ 3 গুণ 2, 2 দুগুণ 4, 3 4 12, 3 12 36, 36 গুণ 48, তাহলে আমাদের আসে 8, 2 দুগুণ 4, 3 4 12, 3 12 48 না, 3 12 কত হয় 2 গুণন 2 গুণন 3 গুণ 4, 3 4 12, 12 3 গুণন 2, 3 দুগুণ 6, 6 12 72। তাহলে আমাদের যদি এগুলো দ্বারা 72 ভাজ্য যাবে, 72 কি যাবে এগুলো দ্বারা এই 12 18 24 দ্বারা নিঃশেষে ভাজ্য হবে। কিন্তু এখানে বলছে কোন সংখ্যা থেকে 2 যোগ করলে, তাহলে যেহেতু এর সাথে কত বা কত সাথে কত সাথে 2 যোগ করলে 72 হবে, 70, তাহলে 70 নির্ণয় করবো কিভাবে, 70, তাহলে আমাদের উত্তর হবে 70। 70 সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে 72 হবে এবং 72 সংখ্যাটি এই 12 18 24 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। ঈশার আজান দিচ্ছে, আমরা সম্ভবত আজকে আর ক্লাস করাবো না, যদি করাই তাহলে 9টার সময় উপস্থিত হবো লাইভ নিয়ে, এবং এই ক্লাসের আমরা 23 থেকে অঙ্ক করা শুরু করবো, 23 থেকে অঙ্ক করা শুরু করবো। আশা করি যারা লাইভে ছিলেন এতক্ষণ তারা ক্লাসটি উপভোগ করেছেন এবং তাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা লাইভে করতে পারেন অথবা সরাসরি মেসেজ দিতে পারেন জবস হেল্পলাইন পেজে। ধন্যবাদ বন্ধুরা, সালাম আলাইকুম।